নমস্কার বন্ধুরা, অনুস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আরেক নতুন রেসিপি, বেগুনির রেসিপি। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। বেগুনের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে পিস করে কেটে নেব। বেগুনগুলোকে পিস করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে একটি বেটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, বেসনের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। ঘনত্বটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। কেটে রাখা বেগুনটি বেসনের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে বেগুনিগুলো দিয়ে দেব তেলের উপর। বেগুনিগুলিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। বেগুনিগুলি নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল বেগুনির রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।